আল্লাহ তাআলা যখন হুকুম হইছে, আল্লাহ বলছেন, ও নবী আপনি হিজরতে যান। গভীর রজনীতে আল্লাহর রাসূল আবু বকরের বাড়িতে যাইয়া বাহিরে দাঁড়াইয়া শুধু আস্তে করে দরজাটা টোকা দিচ্ছে আর বলছে, আবু বকর, কিতাব প্রমাণ হয় ভিতর থেকে। আবু বকর বলতেছে, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার আবু বকর হাজির। এই কথা বলে বলে আবু বকর দরজা খুলে ফেলছে। আল্লাহর নবী আশ্চর্য হয়ে বলতেছে, আবু বকর, এই গভীর রজনীতে দুনিয়ার মানুষগুলো ঘুমায়, পশু পাখিরা ঘুমায়, সব কিছু ঘুম আসতেছে। আবু বকর, আমি ডাক দেওয়ার সাথে সাথে তুমি দরজা খুলে ফেলছো, তুমি কি ঘুমাও না? আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, বিগত প্রায় 6 মাস আগে আপনি আমাকে বলছিলেন আমাকে হিজরতের সময় সাথী বানায় নিয়ে যাবেন। ওই দিন থেকে আপনার আবু বকর দিনের বেলায় অপেক্ষা থাকে, রাত্রে বেলা ও বালিশে মাথা লাগায়া ঘুমায় না। আপনার আবু বকর ওই দিন থেকে দরজার সাথে পিঠ লাগায়া লাগায়া খাড়ায়া ঘুমায়। ইয়া রাসূলুল্লাহ, আপনি তাকায় দেখেন আমার মেয়ে আসমাও ঘুমায় না। ওই যে দেখেন আমি দুইটা উট বেঁধে রাখছি, উট গোলাও ঘুমায় না। ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমি অপেক্ষা করতেছি। আল্লাহর রাসূল বলতেছে, আবু বকর তুমি কেন ঘুমাও না? আবু বকর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি বালিশে মাথা লাগায়া ঘুমায়া যাই, আর আপনি যদি দরজার সামনে এসে দাঁড়ায় থাকেন, আর যদি দরজা খুলতে দেরি হয়ে যায়, এমন সময় যদি বেঈমানের গোষ্ঠীরা এসে আপনাকে আক্রমণ করে, আমি আবু বকর আল্লাহর কাছে কি জবাব দেব? এই জন্য আমি আবু বকর দরজার সাথে পিঠ লাগায়া দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমাই। এই কথা বলে হিজরতের উদ্দেশ্যে রওনা হলেন। কিতাবের ভিতরে আসছে আল্লাহর রাসূল হাঁটতেছে, আবু বকর একবারে পিছনে, একবার ডানে, একবার সামনে যায়, একবার বামে যায়। আল্লাহর রাসূল বলতেছে, আবু বকর তুমি এমন করো আমি বুঝলাম না, একবার আমার ডান পাশে, একবার বাম পাশে, একবার সামনে, একবার পিছনে। আবু বকর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন পিছনে থাকি আমার মনে হয় দুশমনেরা আপনার ডান দিক দিয়া তীর মারবে, এই জন্য আমি আবু বকর ডানে চলে যাই। আবার যখন ডান দিয়ে হাঁটি, আমার মনে হয় দুশমনেরা আপনাকে সামনে দিয়ে আক্রমণ করবে, এই জন্য আমি আবু বকর সামনে চলে যাই। আবার যখন সামনে দিয়ে হাঁটি, আমার মনে হয় শত্রুরা আপনাকে বাম দিয়ে আক্রমণ করবে, আমি আবার বামে চলে যাই। আবার যখন বামে হাঁটি, আমার মনে হয় আপনাকে পিছন দিয়ে আক্রমণ করবে। আল্লাহু আকবার। এই জন্য আমি পিছন দিয়ে চলে যাই। ওগো মায়ার নবী, আমার জীবনটা আমি দিয়া দিতে রাজি, আপনার এক বিন্দু ক্ষতি হইতে আমি আবু বকর দিতে পারি না। আল্লাহু আকবার। এর নবীর উম্মতের দল, আল্লাহর নবীকে বেষ্টন দিয়া দিয়া আবু বকর ওই হেরা গুহার কাছাকাছি নিয়ে গেলেন। ওই পাহাড় প্রায় 1000 ফিট উঁচা। আল্লাহর রাসূলকে কান্দে নিয়ে আবু বকর কই, ইয়া রাসূলুল্লাহ, আপনার উঠতে কষ্ট হবে, আপনি আমার কান্দে উঠেন। আল্লাহর নবীকে কাঁধে চড়াইয়া 1000 ফিট উপর উঠছেন। উইসা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়ান, আমরা এই গর্তের ভিতরে লুকাবো, একটু দেখি গর্তের ভিতরে কোনো ভয়ঙ্কর সাপ বিচ্ছু আছে কিনা। কিতাবের ভিতরে আসছে আবু বকর ওই পাহাড়ের চূড়ায় গর্তে ঢুইকা ওই গর্তটা ভালো কইরা পরিষ্কার কইরা আল্লাহর রাসূলকে ভিতরে নিলেন। নিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরটা অনেক ক্লান্ত, আপনি রাত্রেবেলা ঘুম আসেন না, আমি এই রকম বসি, আপনি আমার রানের উপরে মাথা দিয়া ঘুমান। এর নবীর উম্মতের দল, আল্লাহর নবী বিশ্রাম করতেছেন আবু বকরের রানের উপরে মাথা লাগাইয়া। আবু বকর তাকায় দেখে ওই গর্তের ভিতরে, গুহার ভিতরে ছোট ছোট গর্ত দেখা যায়। ওই গর্তের গুলা আবু বকর চিন্তা করলো, যদি ওই জঙ্গলের পাহাড়ি সাপ বের হয়ে যদি আল্লাহর নবীকে দংশন করে তাহলে কেমন হবে। এই জন্য নিজের রুমালটা নিয়ে ছিঁড়া ছিঁড়া গর্তগুলা পোড়া করছেন। কিতাবের ভিতরে আসছে একটা গর্ত বাকি ছিল, ওই একটা গর্ত লুকানোর মতো আর কোন রুমাল নাই, কাপড় নাই। নিজের পা দিয়ে ওই গর্তটা আটকাইয়া এর নবীর উম্মতের দল আবু বকর তাকায়া তাকায়া প্রাণ বইরা নবীর চেহারা দেখতেছে, আস্বাদ নিতেছে। এমন ওই মুহূর্তে ওই পাহাড়ে এক ভয়ঙ্কর সাপ আবু বকরের পায়ে দংশন করিয়া দিছে। আবু বকর বিষে কাতর হইয়া কানতেছে, চোখ দিয়া পানি পড়তেছে। তারপরেও আল্লাহর নবীকে জাগায় না, ঘুমের ব্যাঘাত হবে।
এক ফুটা চোখের গরম পানি আল্লাহর নবীর চেহারায় পড়ছে। আল্লাহর নবী লাফ দিয়ে ঘুম থেকে উইঠা বলতেছে, আবু বকর, তুমি কেন কান্না করো? বাড়ির কথা মনে পড়ছে, তোমার সন্তানের কথা মনে পড়ছে, এই জন্য কান্না করে। আবু বকর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, আমি বাড়ির কথা চিন্তা করি নাই, আমি আমার সন্তানের কথা চিন্তা করি নাই, কারণ সবচাইতে বেশি ভালোবাসি আপনার নবীকে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আমার পায়ে সাপ দংশন করছে। অনেক লম্বা চূড়া ঘটনা। আল্লাহর নবী তখন বরকতি লালা লাগাইয়া দিছে, আবু বকরের সাপের বিষাক্ত সমস্ত বিষ দূর হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই আবু বকর তাবুকের যুদ্ধে আল্লাহর নবী সমস্ত সাহাবীদেরকে ডাইকা বলতেছে, ও সাহাবীরা, তোমরা তাবুকের যুদ্ধ অনেক সম্পদের প্রয়োজন, কার কি আছে দাও। সমস্ত সাহাবায়ে কেরাম সম্পদ নিয়ে আসে, যার যার সামর্থ্য অনুযায়ী সম্পদ নিয়ে আসছে। এই দিক দিয়ে উমর আজকে চিন্তা করছে, আবু বকরের তেমন কোনো সম্পদ নাই, আজকে আমি উমর আবু বকর থেকে পাশ হয়ে যাবো। এই কথা বাইলা হযরত উমর তার সমস্ত সম্পদগুলা ভাগ কইরা, দুইটা ভাগ কইরা এক ভাগ আল্লাহর নবীর দরবারে নিয়ে আসছে। ওই দিক দিয়ে আবু বকর তার যত সম্পদ আছে সব সম্পদগুলা একটা গাঁটটি বানছেন। তাফসীর ইবনে আজিজের মধ্যে পাওয়া যায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখলাম আমার বাবা টর্চ লাইট দিয়া বেড়ার ভিতর কি জানি খুঁজতেছে। আমি বলতেছি, আব্বা আপনি কি তালাশ করেন? আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী আবু বকর বলতেছে, আমি এইরকম একটা সুই এখানে রাখছিলাম, ওই সুইটা যদি থেকে যায় তাহলে কেমন হয়? ওই সুইটাও সাথে নিয়ে পোটলা বানায় নবীর দরবারে নিয়ে আস। আল্লাহর নবী বলতেছে, আবু বকর, তুমি তোমার ঘরে কি রেখে আসছো? ওমরকে বলতেছে, ওমর তুমি কি রেখে আসছো? ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সমস্ত সম্পদগুলা দুইটা ভাগ কইরা এক ভাগ রেখে আসছি, আরেক ভাগ নিয়ে আসছি। আল্লাহর রাসূল মারহাবা মাশাআল্লাহ বললেন। এখন আবু বকরকে বলতেছে, আবু বকর তুমি কি রেখে আসছো? আবু বকর জার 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 কইরা দিয়ে চোখের পানি ছাইরা দিয়া কান্না কইরা বলতেছে, না মায়ার নবী, আমি আমার ঘরে আল্লাহ আর আল্লাহর নবীকে রাইখা সব নিয়ে আইছি। সুবহানাল্লাহ। এর নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য কোরবানি করছেননি? সবাই বলেন করছেননি?